হাই বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো ডুমুর দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ওপরে চাপড় আর লুকিয়ে থাকা ডুমুরকে। তো আজকের রেসিপি হলো চাপড় ঘন্ট দিয়ে ডুমুরের ডালনা। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই কিন্তু আজকে এই ভিডিওটাতে দেখাতে চলেছি। তো বন্ধুরা, আপনি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমেই নিয়ে নিয়েছি ডুমুর। ডুমুরগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কচি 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 ডুমুর, যেগুলো সাধারণত অনেকেই কিন্তু রান্না করতে জানেন না বা খেতে জানেন না। তো আজকে ডুমুরটাকে আমি কিভাবে রান্না করব সেটাই দেখাতে চলেছি। ডুমুরের মাঝখানে ছোট ছোট বীজ থাকে, ওগুলোকে ফেলে দিতে হয়, আর সাইডের যে সবুজ সবুজ অংশগুলো আছে ওগুলোকে খুব সুন্দরভাবে কাটতে হয়। সাধারণত এটা কিন্তু ছুরি দিয়ে কাটা যায় না, বটি দিয়ে কাটতে হয়। তো আমি বটি ইউজ করেছি, আর এগুলো ফেলে দেওয়া অংশ, আর এইগুলো হলো সাইডগুলো কেটে নিয়েছি। আর এই ডুমুরগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়, দুবার চারবার পাঁচবার যতবার ধোয়া যায় ততবারই ভালো। রান্না করার আগেও ধুতে হয়, এমনকি আচ্ছা এইটা হলো মটর ডাল বাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা জিরে দিয়ে ভেজে নুন চিনি দিয়ে এটা চাপড় বানিয়ে রেখে দিয়েছি আলাদাভাবে। এটাকে তেলে ভেজে নিয়েছি মটর ডাল বাটাটাকে, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, নুন হলুদ চিনি দিয়ে এটাকে চাপড় ঘন্ট বানিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি ডুমুরের ডালনাতে ব্যবহার করব। আর এটা দেওয়াতে রান্নার টেস্টটাই মানে অসাধারণ লাগে। তো এইভাবে আমি ডুমুরগুলোকে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে কচলে কচলে ধুতে হবে, যাতে এই বীজগুলো, ছোটো ছোটো যে বীজগুলো সেগুলো বেরিয়ে যায়। বারবার করে ধুতে হবে, খুব সুন্দর করে ধুতে হবে যাতে বীজগুলো না থাকে, যাতে যখন আমরা খাবো তখন মুখের মধ্যে না পড়ে। এটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ করে দেওয়ার পরও কিন্তু এই জলটাকে চারবার পাঁচবার করে ধুয়ে নেবো, যাতে বীজগুলো বেরিয়ে যায়। জলগুলো ফুটছে, আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি। আলু, আলু হলো অল্প অল্প খোসা ছাড়ানো, খোসা আছে দেখা যাচ্ছে। ভাতের মধ্যে সেদ্ধ করেছি বলেও ভাতও দেখা যাচ্ছে। তো একই সাথে আমি করে নিয়েছি আলু সেদ্ধ। এটাকেও আমি আজকে ডুমুরের ডালনাতে ব্যবহার করব। আলু দেওয়াতে ডুমুরের ডালনার টেস্টটাই আলাদা রকম হয়ে যাবে। এটাকে ম্যাশ করে রেখেছি। এইবার আসছে তেল দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, আদার পাউডার। আদার পাউডার আমি বাড়িতেই বানিয়ে নিই, তো আদার পাউডার দিয়েছি, আমাকে আর বাটা দিতে হয়নি। আর দিয়েছি জিরে, আর মেন জিনিস যেটা সেটা হলো গরম মশলা। এই গরম মশলার পুরো প্যাকেটটাই কিন্তু আমি রান্নার শেষে দিয়ে দেবো। এবার ভালো করে আগে এটাকে ভেজে নেব, তেলটাকে গরম করব। আর মেন জিনিস হলো হিং, হিংও অল্প একটু দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা গরম হোক, গরম হওয়ার পর আমি হিংটা দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর লঙ্কাটাও ততক্ষণে ভাজা হয়ে যাবে। এরপর আমি যখন আমার সিদ্ধ হয়ে গেছে, ডুমুরগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার ডুমুরগুলোকে আবার আমি ভালো করে কলের নিচে রেখে ভালো করে কচলে কচলে ধোবো, যাতে এই বীজগুলো বেরিয়ে যায় আর সবুজ অংশগুলো আমি রান্নার জন্য ব্যবহার করতে পারি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে ভালো করে কচলে কচলে ধুতে হবে, যতবার বেশি ধোয়া যায়। তেলটা গরম হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে রান্নার দিকে এগিয়ে যাচ্ছি। এইবার এর মধ্যে ডুমুরগুলোকে দিয়ে দিলাম, সিদ্ধ করা ডুমুরগুলো। ডুমুরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যত ভাজা হবে, এমনিতেই ডুমুরগুলো সেদ্ধ হওয়া, আর সেদ্ধ হওয়া জিনিস তার মধ্যে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটাই আলাদা হবে। সেই জন্য ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর কাঁচা লঙ্কা তো আছেই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে কষলে কষলে যাতে কষ কষানো যাকে বলে। তেলও দেওয়া আছে, ভালো করে ডুমুরটাকে কষিয়ে নেবো। যত বেশি কষাবো সেদ্ধ জিনিস টেস্টটা আরও সুন্দর হবে। এর মধ্যে আমি গুঁড়ো মশলাই ব্যবহার করেছি, যেমন আদার পাউডারও ব্যবহার করেছি আগেই। তো ভালো করে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাশ করা আলু। আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার এটাকে ভাজবো বেশ খানিকক্ষণ, মানে ধরুন পাঁচ মিনিট থেকে ছ মিনিট ভালো করে, যেহেতু সবই সেদ্ধ করা জিনিস, তো ভালো করে কচলে কচলে কষিয়ে নেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিলে টেস্টটা সুন্দর হবে। এমনিতেই ডুমুর কিন্তু বেশিরভাগ মানুষই খেতে চায় না, তো ডুমুরটাকে কীভাবে সুন্দরভাবে রান্না করা যায় সেটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে টমেটোও দেওয়া যায়, তো আজকে আমি টমেটো দিইনি। দইও দেওয়া যায়, দই দিইনি। দই টমেটো দিলে আরও টেস্টফুল হয়, তো আমি দই আর টমেটোটাকে দিইনি। আচ্ছা, তারপর আমি এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়াতে যদি সেদ্ধ নাও বা মনে হয় তাহলে কিন্তু একটু মাখা মাখা হবে, সেই জন্য একটু জল দিয়ে নিয়েছি। জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো চাপড়টাকে। চাপড়টাকে দিয়ে চাপড়টাকে দিয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। এছাড়া অনেকে একটু ঝোল ঝোল পছন্দ করে, তো আমি ওই জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে একটুখানি ফুটিয়ে দিলাম, সামান্য একটু নুন আর চিনি দিয়ে দিয়েছি, কারণ জল দিয়েছি তো। এরপর আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নেওয়ার পর চাপড়গুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা।
এরপর দিয়ে দিলাম বাড়িতে বানানো ঘি। ঘিটা দিলে আরও টেস্টফুল হবে খাবারটা, যেহেতু এটা একটা নিরামিষ রান্না। এইবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে কিন্তু গরম ভাতের সঙ্গে আপনারা এইভাবে পরিবেশন করতে পারেন। তো এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাজারে কিন্তু এই সময় ডুমুর পাওয়া যাচ্ছে, তো আমি বাজার থেকেই কিন্তু এই ডুমুরটা কিনে এনেছি। কিনে এনে আজকে আপনাদের এই রান্নাটা করা দেখালাম। তো আপনারাও এরকমভাবে ডুমুর রান্না করতে পারেন, আর নিরামিষ দিনে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর গরম ভাতের সঙ্গে তো মানে বলার উপায় নেই, অসাধারণ খেতে লাগে। তো এইভাবে সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।